আকাশে উড়ে মানুষ, বাতাসে লাশের গন্ধ, সড়কে সড়কে ঝরা পাতার মতো সাদা কাপড়ে মোড়ানো জান্নাতের পাখিদের নিথর দেহ। মসজিদে মুয়াজ্জিনের আজানে আল্লাহু আকবার বলার পর মাইকে কোনো সাড়া শব্দ নেই। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের বর্বরোচিত হামলা যেন থামছে না। এ হামলায় প্রতিদিন গড়ে ১০০ শিশুর প্রাণ হারাচ্ছে, যেখানে প্রাপ্তবয়স্ক নারী পুরুষের সংখ্যার তো কোনো হিসেবই নেই। বর্বর ইসরায়েল বাহিনীরা মসজিদ, স্কুল, মাদ্রাসা, হাসপাতাল কোনো কিছুই বাদ রাখেনি। আহত ফিলিস্তিনিরা যাতে চিকিৎসা সেবা না পায় সেজন্য চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীদের ধরে ধরে নির্বিচারে গুলি করেছে। শুধু তাই নয়, এই ইসরায়েল বাহিনী ফিলিস্তিনিদের হত্যা করে সেই লাশের উপর দাঁড়িয়ে মদ্যপান করছে, এমন ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ইসরায়েল বাহিনীর এসব কুকীর্তিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে সবাই দেখছে। এরই মধ্যে ফিলিস্তিন ইস্যু নিয়ে যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্পকে ফ্যাসিস্ট আখ্যা দিয়ে আন্দোলনে নেমেছে সেখানকার নাগরিকরা। এদিকে ইসরায়েলি হামলার প্রতিবাদে ফিলিস্তিন থেকে বিশ্বব্যাপী হরতালের ডাক দেয়া হয়েছে। এরই মধ্যে বাংলাদেশের জনসাধারণ সক্রিয়ভাবে হরতাল পালন সহ বিক্ষোভের ডাক দিয়েছে। তবে গাজা ইস্যু নিয়ে কোনো মাথা ব্যথা নেই সৌদি আরব, আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের বেশিরভাগ দেশগুলোর। News door desk report.